দেখো এই এক চামচই হচ্ছে, এইটাই হচ্ছে মেন মশলা। আর এই এক চামচে আমি হাফ করে নেব, হাফ আমি অর্ধেকটা ভেজে নেব আর অর্ধেকটা আমি রেখে দেবো বন্ধুরা। আর এই পাঁচফোড়ন দিয়ে এই রেসিপিটা বানালে এত সুস্বাদু হয় না খেতে, মানে ছোট থেকে বড় সবাই মানে একদম চেটে পুচে খেতে বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁঠাল এর যে দানাটা থাকে সেই দানার একটা রেসিপি করে। তবে আমাদের অনেক সময় মাথায় চিন্তার ভাঁজ আসে যে কাঁঠালটা মানে খাই, এখন তো কম বেশি সবার ঘরে কিন্তু কাঁঠাল পাকা পাওয়া যাচ্ছে কিংবা বাজারেও পাওয়া যাচ্ছে। তবে কিন্তু কাঁঠাল দানাটা যে কি করব, কিন্তু অনেক রেসিপি করা যায়, ডাল কিংবা ভর্তা, ভাজা, চচ্চড়ি, যে কোনো রেসিপি। তা আজকে আমি তোমাদের একটা খুব সুন্দর আমি একটা রেসিপি করে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, এখানে কাঁঠাল দানাগুলো কিন্তু আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর এই কাঁঠাল দানার কিন্তু রেসিপি করতে গেলে মেন হচ্ছে মানে ভালোভাবে শুকোতে হবে রোদে, তাহলে কি হয় এই খোসাটা কিন্তু ছাড়ানো খুব সুবিধা হয়। আর তোমাদের এর আগে ভিডিও আমি দিয়েছি কাঁঠাল বীজ মানে কীভাবে খোসা তুলতে হয় খুব সিম্পলভাবে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তাহলে চলো এই কাঁঠাল দানাগুলো আমি কেটে নেবো আগে, আর একদম মিহি মিহি করে চিকন করে কেটে নেবো। তা কীভাবে কাটছি খোসাটা তুলে দেখো তোমরা। দেখো কাঁঠাল দানাগুলো কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়েছে। দেখো খোসাটা কিন্তু একদম উঠে যাচ্ছে ওপরে এক্ষুনি। এইভাবে কিন্তু কাঁঠাল দানাগুলো কিন্তু শুকিয়ে নিতে হবে, দেখলে তোমরা বুঝতে পারবে। এইবার এখানে আমি একটা পাত্র নিয়েছি, আমি কিছুটা জল নিয়ে নেব আর এই জলে কিন্তু কাঁঠাল দানাগুলো কেটে রেখে দেবো। দেখো এইটুকু আমি জল নিয়েছি। আর দেখো কাঁঠাল দানার এই খোসাটা আমি এইভাবে হাত দিয়ে তুলে নেব, এইভাবে কিন্তু উঠে যাচ্ছে। আর তোমাদের আর একটা প্রসেসও আমি দেখাচ্ছি খোসাটা তোলা, এটা আমি ওদের কেটে নিই। আমি কাঁঠাল দানাটা ঠিক দেখো এইভাবে কেটে নেব। দেখো এইটা মোট আমি কিন্তু 4 পিস করেছি, আর এইদিকে আমি 3 পিস করলাম। একদম কিন্তু মিহি মিহি করে চিকন চিকন একদম দানা হয়ে গেছে। দেখো বন্ধুরা, ঠিক কাঁঠাল দানাটা কিন্তু এইভাবেই কিন্তু কেটে নিতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। দেখো এইটা আমি কেটে এবার জলে রেখে দেবো। আর যে ওপরে যে লেয়ারযুক্ত যে খোসাটা আছে কিন্তু এই জলে আমি ভিজিয়ে রাখছি, তোমাদের তুলে দেখাচ্ছি, কিন্তু পুরো পরিষ্কার হয়ে যাবে। জলটা দিয়ে দেবো। দেখো আমি তো গোটা ছাড়ালাম, আর তোমাদের যদি অসুবিধা হয় খুব তাহলে এইভাবে তোমরা কেটে নিতে পারো। দিয়ে এই দেখো খোসাটা কিন্তু একদম উঠে যাচ্ছে। আর যেহেতু এই বীজটা একটু চিকন আছে তার জন্য আমি এখানে কিন্তু আর কেটে নিলাম না, আমি এইভাবে এবার কেটে নেবো। এদিকেও আমি 4 পিস করবো, তাহলে কিন্তু সমান ভাগে ভাগ হয়ে যাবে, কিন্তু চিকন হয়ে যাবে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে একই প্রসেসে কিন্তু কাটা হয়েছে।
দেখো এইভাবেই কিন্তু আমি কেটে নেব। এইটা যেহেতু আমি অর্ধেকটা করে কেটেছি তার জন্য কিন্তু এইবার আমি এইটাও আমি দুটো করে নেবো এইভাবে, তাহলে কিন্তু চিকন চিকন করে কাটা যাবে। বন্ধুরা একটু হাতে সময় লাগবে এইটাই, কিন্তু এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু হয় খেতে আর অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। দেখো একই প্রসেসে এবার কাঁঠাল দানাগুলো আমি খোসাগুলো ছাড়িয়ে কিন্তু কেটে নেব বন্ধুরা, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু কাঁঠাল দানাগুলো আমি সব কেটে নিয়েছি। দেখো সবগুলোই কিন্তু কাটা হয়ে গেছে আমার এখানে। এইবার যেহেতু জলে ভিজিয়ে রেখেছি কিন্তু এইভাবে হাত দিয়ে কিন্তু মুচড়িয়ে নিলে কিন্তু খোসাটা দেখো বন্ধুরা উঠে যাচ্ছে। হ্যাঁ, এখানে লেবুর রস কিংবা বেকিং সোডা কিছু লাগবে না। হ্যাঁ দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি প্রমাণটা। কিন্তু এই চিকনভাবে কেটে নিলে কিন্তু খোসাটা সম্পূর্ণ উঠে যাবে। এইভাবে আমি একটু হাত দিয়ে মুচড়িয়ে মুচড়িয়ে ধুয়ে নেব, তাহলে কিন্তু কাঁঠাল দানাগুলো পুরো পরিষ্কার হয়ে যাবে। 2 থেকে 3 বার মতো জল পাল্টিয়ে পাল্টিয়ে আমি ধুয়ে নেব। দেখো কিন্তু খোসাটাও উঠে যাচ্ছে আর জলের কালারটা দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো বন্ধুরা 2-3 বার কিন্তু জলটা আমি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি, এখনও কিন্তু খোসাটা উঠছে, কিন্তু হাতে সময় নিয়ে একটু এভাবে কিন্তু হাত দিয়ে মোচড়ালে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। কিন্তু প্রায়ই উঠে গেছে, একটু একটু আছে, এটা থাকলে কোনো অসুবিধা নেই। এইবার আমি জল থেকে তুলে নেবো এইভাবে। দেখো এখানে কিন্তু অনেকগুলোই হয়েছে, তোমরা এটা কম বেশি করে নিতে পারো। দেখো বন্ধুরা এখানে আমি কাঁঠাল দানাগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্না করব। আর এই রান্নাটা করতে কিন্তু এখানে কোনো রকম মশলা লাগবে না, কিছু উপকরণ লাগবে। তাহলে দেখো আমি এখানে মাত্র 1 চামচ মতো পাঁচফোড়ন নিয়েছি। এই পাঁচফোড়নটা দিয়ে আমি বন্ধুরা রেসিপিটা বানাবো। দেখো এই 1 চামচই হচ্ছে, এটাই হচ্ছে মেন মশলা। আর এই 1 চামচে আমি হাফ করে নেব, হাফ আমি অর্ধেকটা ভেজে নেব আর অর্ধেকটা আমি রেখে দেবো বন্ধুরা। আর এই পাঁচফোড়ন দিয়ে এই রেসিপিটা বানালে এত সুস্বাদু হয় না খেতে, মানে ছোট থেকে বড় সবাই মানে একদম চেটে পুচে খেতে বাধ্য হবে। দেখো এখানে উনুনটা ধরিয়ে নিয়েছি, আমি কড়াটা বসিয়ে নিয়েছি, কড়াটা একটু গরম করে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু আমার কড়াটা গরম হয়ে গেছে। আর এখানে দেখো 1 চামচের হাফ চামচ মতো আমি পাঁচফোড়নটা একটু ভেজে নেবো আগে শুকনো খোলায়। এটা কিন্তু বেশি দেওয়া যাবে না, একদম হাফ চামচ মতো।
দেখো কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি কিন্তু নামিয়ে নেব, খুব হালকা করে ভেজে নেব। দেখো ভাজাটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইবার এই কড়াইয়ে দিয়ে দেবো আমি রিফাইন তেল। আর এই রান্নাটা বন্ধুরা আমি সাদা তেলে কিন্তু করব। আর হাফ চামচ আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, আর হাফ চামচ দেবো আমি তেলে। এইবার দেবো এখানে কয়েকটা রসুন আমি কুচি করে নিয়ে এসে দিয়ে দেবো। আর দেবো কাঁচা লঙ্কা কুচানো, আর দেবো এখানে পেঁয়াজ কুচানো। দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এইটা কিন্তু পেঁয়াজটা বেশি দিলে খেতে ভালো লাগবে। দিয়ে এটা একটু হালকা করে আমি ভেজে নেব। দেখো এটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু খুব বেশি আমি ভাজবো না বন্ধুরা। এবার এখানে দেবো আমি একটা টমেটো। এইবার দেবো আমি হলুদ গুঁড়ো একটু। হলুদটা দিয়ে এবার আমি ভালোভাবে টমেটো আর পেঁয়াজটা একটু ভেজে নেব হালকা করে। আর এই রান্নাটায় পেঁয়াজটা একটু কিন্তু কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগে, সেই জন্য পেঁয়াজটা আমি বেশি ভাজলাম না বন্ধুরা। দেখো এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো, বেশিক্ষণ নাড়বো না, যেহেতু টমেটোটা কিন্তু গলে যাবে। জাস্ট 30 সেকেন্ড মতো আমি নাড়িয়ে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা কাঁঠালের দানাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে ভালোভাবে বন্ধুরা আমি একটু এভাবে নাড়িয়ে নেব। আর বন্ধুরা এই রান্নাটা কিন্তু আমি জল ব্যবহার করবো না, যেহেতু একটু তেলের ভাগটা একটু বেশি দিয়েছি, দেখলে বুঝতে পারবে তোমরা। এই তেলটাতে কিন্তু নরম হয়ে যাবে। এবার তার জন্য এখানে আমি 1 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো। এখানে 1 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আমি, খুব অল্প আছে।
বন্ধুরা, এখানে কিন্তু 1 মিনিট মতো আমার ঢাকা চাপা দেওয়া হয়ে গেছে। ঢাকনা তুলে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আমার কাঁঠাল দানাগুলো কিন্তু একেবারে সুসেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। কিন্তু খুন্তি দিয়ে কিন্তু দেখো ভেঙে যাচ্ছে। আমি এবার আরও কিছুক্ষণ কিন্তু এই তেলে আমি এভাবে ভেজে নেব। দেখো কাঁঠাল দানাগুলো কিন্তু আমার বন্ধুরা ভাজা হয়ে গেছে। আর এটাই কিন্তু মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু কাঁঠাল দানাটা কিন্তু এমনিতেই মিষ্টি, মিষ্টিটা কিন্তু লাগবে না একদমই, সেই জন্য ওই মিষ্টিটা কিন্তু দিলাম না। এইবার যে মশলাটা আমি উপর দিয়ে দিয়ে দেবো, যে পাঁচফোড়ন আগে ভেজে নিয়েছিলাম, এইটাই হচ্ছে মেন মশলা বন্ধুরা, খুব টেস্টি হয় খেতে রান্নাটা। আর দেবো ওপর দিয়ে একটা ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এই পাঁচফোড়নটা দেওয়ার পরে বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এই রান্নাটা দিয়ে তোমরা ভাত কিংবা রুটিও কিন্তু খেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আমি। আর কাঁঠাল দানাগুলো ভেজে কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। খুব সিম্পলভাবে কিন্তু রান্নাটা হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। খুব সিম্পলভাবে কিন্তু রান্নাটা হয়ে গেল। বন্ধুরা, তাহলে দেখো আমার কাঁঠাল দানার রেসিপিটাও হয়ে গেল। খুব সিম্পল হবে আর খেতে খুব টেস্টি হয়। তা তোমরা বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে নিও, অসাধারণ লাগবে খেতে। তা আমার এই কাঁঠাল দানার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।